ধরে গরিব অসহায় মানুষদের রক্ত চুষে খেয়েছিস, তার হিসাব দেখিতে পাও না তুমি। মৃত্যুদূত দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে, অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে। সবারই না যদি ডাকো, এখনো সরিয়া থাকো, ও পুনরে বেঁধে রাখো, চৌদিকে জোড়াই অভিমান।
রঘু, শোন, আমি তোর বোনকে না একদল গুন্ডার হাত থেকে উদ্ধার করে আমাদের বাড়িতে রেখে এসেছি।
শেষ, সব শেষ করে দিয়েছি।
আমি কোথায়? রঘু, নিত্যানন্দ আচার্য
সারা জীবনের মতো ঘুম পাড়িয়ে দিচ্ছে।
এ কি করলি রঘু? হিরোর মতো ভিলেনকে মেরে দিলি, এই যে সর্বনাশ করলি ভাই।
রাজা,
এবার যে পুলিশ আসবে, মহা সর্বনাশ হবে।
রাজা,
তুই এক কাজ কর, তুই এক কাজ কর, পুলিশ আসার আগে না তুই এলাকা ছেড়ে পালিয়ে যা।
রাজা, কিন্তু আমার পরিবার, আমার বাবা, মা, বোন, মধু।
তখন তুই চলে আসবি, কেমন? হ্যাঁ
ঠিক আছে রাজা, ঠিক আছে, আমি আসছি রাজা। আমার পরিবারকে দেখিস, আমার পরিবারকে দেখিস। আমি গা ঢাকা দিলাম, গা ঢাকা দিলাম রাজা।
দেখবো রে, দেখবো, দেখবো, কিন্তু তার আগে দেখবো।